সবাইকে ধন্যবাদ। পাহাড়ে শাসক আসে, শাসক যায়, আমরা কি শান্তি পাই? আমরা কারা? আমাদের পরিচয় কি? আমরা বাংলাদেশি, তারপর আমরা আদিবাসী। আমরা আদিবাসী, এর সাথে আমরা বাংলাদেশি, এই তো আমাদের পরিচয়। বাংলাদেশের পরিচয় যেমন আমাদের ইম্পর্টেন্ট, ঠিক তেমন করে আদিবাসী পরিচয় যেমন আমাদের অস্তিত্ব, অস্তিত্বকে আমরা হারাবো? আমাদের লড়াই কি আজকে সংখ্যালঘুদের লড়াই? আমরা কত বছর ধরে লড়াই করছি? পাহাড়ে মানুষ মরে, পাহাড়ে বন্যা হয়, কিন্তু খবরের কাগজে লেখা হয় টুরিস্টরা আটকে পড়েছে পাহাড়ের বন্যায়। ঠিক ওই সময় চাঁদপুরের বন্যায় লেখা হয় সাধারণ মানুষ দুর্ভোগ কাটাচ্ছে। গা শিউরে উঠছে আমাদের। আজকে আমরা বলতে চাই, 1971-এর আন্দোলনে কি, মুক্তিযুদ্ধের আন্দোলনে কি পাহাড়িরা ছিল না? আমাদের কি বীর প্রতীক নাই? মুখে চিং মারে কি আমাদের মুক্তিযোদ্ধারা? আমরা কি বাংলাদেশকে ভালোবাসি না? এই দেশের প্রত্যেকটা মাটিতে, এই দেশের প্রত্যেকটা মানুষের যে অধিকার, আমাদের কি সমান অধিকার নাই? সাঙ্গু নদীতে যে কোনো মানুষের যে অধিকার, আমাদের কি বয়ে যাওয়ার অধিকার নাই? প্রত্যেকটা জায়গায় যাওয়ার সময় প্যান্ট খুলে কি জন্য চেক করা হয় আমাদের? তাহলে আমরা কি বলি, আমরা কি বাংলা মানুষ না? সাধারণ মানুষ হিসেবে একটা মানুষকে কেউ কি প্যান্ট খুলে চেক করতে পারে? সাধারণ মানুষকে নিজের ঘরে যাওয়ার সময় কেউ কি প্যান্ট খুলে চেক করে, তোমার ব্যাগে কি আছে, তোমার ব্যাগে অস্ত্র আছে কিনা? আমরা কি সন্ত্রাসী? পাহাড়ে নানান রকমের নানান অ্যাক্টিভিটি হয়, নানান রকমের মানুষজন বাস করে, নানান রকমের আইডিওলজি বাস করে, কিন্তু সমগ্র কমিউনিটি কি বাংলাদেশ মারমা স্টুডেন্ট কাউন্সিল করে, পিসিপি করে, জেএসএস করে, ইউপিডিএফ করে? আমাদের প্রথম পরিচয় আমরা মানুষ। মানুষ হওয়ার পর যে কোনো অধিকার আমরা চাই, যে কোনো অধিকার পৃথিবী আমাদের জন্য সেট করে রাখছে, আমরা সেট করা পালন করব। আর এই করা ছাড়া আমরা চুপ করে বসবো না। আজকের আন্দোলন এখানে শেষ না, আজকের পরে আরো বহু আন্দোলন হবে। আজকে প্রথম নতুন বাংলাদেশে আমরা প্রথমবার সুন্দর মতো বাংলা বান্দরবানে আমরা সমাবেশে এসেছি, আমরা কি আরো আসবো না? আমার বক্তব্যের শেষে কিছুক্ষণ পরে আমি আমাদের দাবিগুলো পেশ করব। এর আগে আমার জাতীয় আন্দোলনে পাহাড়িদের অবস্থান, আমার অবস্থান এবং আমার অতীত, সাথে পাহাড়িদের অতীত, সবকিছু নিয়ে কিছু আলাপ করতে চাই। গণ আন্দোলনের প্রথম থেকে পাহাড়ি জাতি নিপীড়িত, তাদেরকে শিখায় দেওয়া হয় দুনিয়া যা কিছুই হোক, দুনিয়াতে যা কিছুই হোক, আমরা পাহাড়ি, আমরা আদিবাসী, আমরা জনস্রোতের থেকে বিচ্ছিন্ন। আমরা কি নিরীহ?
আমাদের কি নিজেদের চালানোর অধিকার নাই? শিক্ষিত হওয়ার অধিকার নাই? চাকরি পাওয়ার অধিকার নাই? যখন কাউকে পছন্দ হবে না, তার বিরুদ্ধে কি কথা বলার অধিকার নাই? তাহলে কেন বারবার কল্পনা চাকমার নাম শুনে পাহাড়ে যে কোনো বাহিনী থমকে যায়? তাহলে কেন কল্পনা চাকমার গ্রাফিটি আঁকার সময় আশপাশ থেকে পারমিশন নিতে হয়? আমি আর আপনি সবাই তো কল্পনা চাকমা, এই তো? আমরা একসাথে বলবো, তুমি কে, আমি কে? কল্পনা। তুমি কে, আমি কে? শুনি না। তুমি কে, আমি কে? আজকে যারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, যারা আমাদেরকে সাহায্য করার জন্য, যারা আকাশে ড্রোন উড়িয়েছেন, যারা ক্যামেরা ধরে সামনে সবাই লাইভে আসছেন, যারা সারা বাংলাদেশকে জানিয়ে দিচ্ছেন যে আমরা বাংলাদেশের মানুষ, অধিকার যখন লাগবে, না হলে মাথা পেতে নিব, যদি না তো ছিনাই নিব। Loud and clear. বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নিজের অধিকারের জন্য আন্দোলন করে, আন্দোলন করে নিজের অধিকার ছিনিয়ে আনতে পারে, আমরা কেন পারবো না? গত 15 বছর থেকে যে আমরা নিপীড়িত, বাংলাদেশে কেএনএফ হয়তো নানান আইডিওলজি মেনটেন করে চলতে পারে, কিন্তু বম সম্প্রদায়ের প্রত্যেকটা মানুষ কেএনএফ এর অংশ না। কিন্তু তার সাথে বলতে চাই, কেএনএফ যদি ভুল করে থাকে, কোনো মানুষ যদি ভুল করে থাকে, সে মানুষকে আইনের আওতায় এনে তার বিচার করাতে হবে। এমন না যে তাকে আয়নাঘরে পাঠিয়ে দিতে হবে। এমন না যে তাকে আমরা মাইকেল চাকমার মতন 10 বছর, 9 বছর পরে ফেরত পাবো। ঠিক কিনা ভাই? বলতে গেলে অনেক কিছুই বলবো, আজকে আমাদের শেষ না, আমাদের অনেক এখানে কথা বলতে হবে, সবার জন্য দাঁড়াতে হবে। সমাপনীতে আমি সবাইকে আহ্বান জানাবো, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে আমরা সহিংসতা কি চাই? পাহাড়ের যে কোনো আন্দোলনে, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটির যে কোনো আন্দোলনকে, চলমান আন্দোলনকে আমরা কি সমর্থন জানাই? সরকার নতুন এসেছে, তারা আমাদেরকে শান্তি চুক্তি নিয়ে অথবা পার্বত্য চুক্তি নিয়ে কথা বলাতে চায়। তারা চায় আমরা কি চাই, তারা চায় আমরা কি বলতে চাই। পার্বত্য চুক্তি, পার্বত্য চুক্তির কিছু মিসকনসেপশন আমি দূর করে দিই। আমরা সেনা শাসন সরাতে চাই, বাংলাদেশে অবস্থানরত ক্যান্টনমেন্টে সেনাবাহিনী সরাতে চাই না। Am I clear? আমাদের বিরুদ্ধে যেসব গুজব রটানো হয়, এই দেশকে কি আমরা স্বাধীন করে অন্য একটা রাষ্ট্র বানাবো? আমরা সবাই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমাদেরকে যেমনি ভালোবাসে, আমরাও তাদেরকে ভালোবাসি। এই প্রমাণ আমরা যুগে যুগে, দশকে দশকে সব জায়গায় দিয়ে এসেছি। আমরা আজকে থেকে পার্বত্য চুক্তি যতক্ষণ না পূরণ না হয়, আমাদের হারানো ভাইদেরকে যতদিন না ফিরে পাই, কে কখন মারা গিয়েছে তা নিয়ে যদি আজকের এই ময়দান থেকে শুরু হয় বিচার, যদি না হয়, আমরা রাজপথ কি ছাড়বো? যতদিন না আমরা অন্যায়ের প্রতিবাদে সবাই এখানে দাঁড়াই, যতদিন না সরকার আমাদের উপর মুখ ফেরায়, যতদিন না সবাই এসে বলে, তোমরা বলো, আসো, বসি, আমরা আজকে কথা বলবো। দুনিয়ার মানুষ যে কোনো অধিকার চায়, আমরা আজকে এগুলো ইনশিওর করবো। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আজকের এই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন, ঠিক কিনা? আমরা কি কাউকে মারতে এসেছি? কিন্তু সময় হলে কি আমরা মাইর খাইতেও পারবো, ঠিক না? যেমন করে মার খাইতে পারবো, ঠিক তেমন করে মাইর দিতেও পারবো। Right and clear. আজকের এই জায়গায় আমি আমাদের দাবিগুলো নিয়ে, দাবিগুলো পেশ করে এখানে শেষ করবো আমার বক্তব্য। তারপর আমরা এখান থেকে সংঘবদ্ধ হয়ে আবার গণমিছিল দিয়ে আমরা এখান থেকে আমরা রাজার মাঠ পর্যন্ত যাব। সেখানে আমাদের গান বাজনার আসর রয়েছে। পাহাড়ি জাতি সবসময় আমরা সংস্কৃতিতে শ্রদ্ধেয়। এই জন্য এই যে সেই সরকার বলে যে পাহাড়িদেরকে শুধু সংস্কৃতিতে রাখতে হবে, এটা যেমন ভুল, পাহাড়িদেরকে রাজনীতি থেকে সরানো যাবে না, এটাও একটা ভুল কথা। আমরা যখন প্রয়োজন হবে সবসময় রাস্তায় নামবো, যখন প্রয়োজন হবে ছিঁড়ে ফালাই দিব, যখন প্রয়োজন হবে আমরা মাথা তুলে দাঁড়াবো। আমাদের আজকের গণসমাবেশের দাবিগুলো পেশ করছি। পার্বত্য চুক্তি বাস্তবায়ন করতে হবে। আমরা যে আদিবাসী, আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করতে হবে। গ্রাফিতি আঁকার স্বাধীনতা দিতে হবে। বম জনগোষ্ঠী ও পার্বত্য চট্টগ্রামে সকল রাজবন্দী নারী শিশু সহ সকলকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। পার্বত্য চট্টগ্রাম ভূমি অধিকার আইন নিশ্চিত করতে হবে। 1900 সালের রেগুলেশন নিয়ে ষড়যন্ত্র বন্ধ করতে হবে। পর্যটনের নামে ভূমি দখল বন্ধ করতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আমি সবাইকে জানাবো, আমরা মাথা নত করে যে কোনো প্রেস আজকে যেখানে এসেছেন তাদেরকে সম্মান জানাই। তারা এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন বলে আজকে আন্তর্জাতিক মহলে, দেশীয় মহলে আমাদের খবরগুলো ছড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, এই স্বাধীনতা হারানো যাবে না আমাদের কাছ থেকে। আমরা কথা বলবো, আমরা গান গাবো, আমরা কাঁদবো, আমরা অধিকারের চর্চা করব, আমরা স্বাধিকারের চেষ্টা করব। স্বাধিকার চর্চা করাতে আমাদেরকে বাধা দিতে পারবে না। এই মুহূর্তে।